আসসালামু আলাইকুম। Harun Education World এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে এইচএসসি তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায় বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। আজকের আলোচনার বিষয় বিশ্বগ্রামের ধারণা, গ্লোবাল ভিলেজের সংজ্ঞা, গ্লোবাল ভিলেজের সুবিধাসমূহ, গ্লোবাল ভিলেজের অসুবিধাসমূহ। প্রথমেই আলোচনা করি বিশ্বগ্রামের ধারণা। Concept of global village, বিশ্বগ্রামের ধারণা। ভিলেজ বা গ্রাম হলো একটি ছোট্ট গোষ্ঠী অথবা কতগুলো বাড়ির সমষ্টি। নির্দিষ্ট এলাকায় সীমিত আয়তনে একটি গ্রামের অবস্থান বিধায় গ্রামের বসবাসকারীরা সবাই সবাইকে চিনে। গ্রামে কোনো তথ্য প্রকাশিত হলে মুহূর্তেই তা মুখে মুখে জানাজানি হয়ে যায়। গ্রামে যে কোনো মুহূর্তে একজন আরেকজনের কাজে সহযোগিতা করে থাকে। গ্লোবাল শব্দের অর্থ হলো বিশ্ব, গ্লোবাল ভিলেজ অর্থ বিশ্বগ্রাম। গ্লোবাল ভিলেজ হলো প্রযুক্তি নির্ভর একটি বিশ্ব, যাতে বিশ্বের সব দেশ, সব জাতি একটি গ্রামের মতো সুবিধা পায়। বিশ্বের প্রতিটি প্রান্তেই গ্রামের অস্তিত্ব লক্ষ্য করা যায়। কতগুলো গ্রামের সমন্বয়ে শহর, কতগুলো শহরের সমন্বয়ে একটি জেলা বা অঞ্চল এবং কতগুলো জেলা বা অঞ্চলের সমন্বয়ে গড়ে ওঠে একটি দেশ। আবার অসংখ্য দেশের সম্মিলিত ভৌগোলিক অবস্থানকে বিশ্ব বলে বিবেচনা করা হয়। বর্তমানে প্রযুক্তির কল্যাণে বিশ্বের পরিধি আজ ছোট হয়ে এসেছে। বৃহৎ প্রেক্ষাপটে সেই হিসাবে বিশ্বটাই হলো একটি গ্রাম। অন্য কথায় পৃথিবী একটি একক পরিবার। বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ বলতে সাধারণত এমন একটি ধারণাকে বোঝানো হয় যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্তের লোকজন পরস্পরের সাথে সহজ যাতায়াত ও ভ্রমণ, গণমাধ্যম ও ইলেকট্রনিক যোগাযোগের মাধ্যমে যুক্ত থাকে এবং একক কমিউনিটিতে পরিণত হয়। বিভিন্ন ধরনের মিডিয়া, বিশেষ করে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর ব্যাপক ব্যবহার ও প্রভাবের কারণে আজ বিশ্বের কোনো এক দেশের এক প্রান্তের লোকজন অন্য প্রান্তের অন্য কোনো দেশের লোকের সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারছে। তথ্যের এই আদান প্রদান বিশ্বকে এতটাই কাছে নিয়ে এসেছে যে এটি এখন একটি গ্রাম বা ভিলেজ হিসাবে আবির্ভূত হয়েছে। উদাহরণস্বরূপ, বাংলাদেশে অবস্থানকারী কোনো ব্যক্তি এখন অস্ট্রেলিয়ায় বসবাসকারী কোনো ব্যক্তির সাথে তাৎক্ষণিকভাবে অনলাইনে যোগাযোগ করতে পারে। টেলিফোন, টেলিভিশন, কম্পিউটার এবং ইন্টারনেট সহ কিছু ইলেকট্রনিক মাধ্যমে এক্ষেত্রে দূরত্বের ব্যবধানটি ঘুচিয়ে দেয় বা কমিয়ে দেয়। বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজে আজকাল বিশ্বের এক প্রান্তের লোক অন্য প্রান্তের লোকের উপর নির্ভরশীল হয়ে পড়ছে।
আজকের বিশ্ব আমরা মূলত একটি বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজে বসবাস করছি। যোগাযোগ, কর্মসংস্থান, শিক্ষা, চিকিৎসা, গবেষণা, অফিস, বাসস্থান, ব্যবসায় বাণিজ্য, সংবাদ, বিনোদন ও সামাজিক যোগাযোগ এবং সাংস্কৃতিক উপাদান বিনিময়ের ক্ষেত্রে বিশ্বগ্রামের বহুল প্রভাব লক্ষ্য করা যায়। কানাডিয়ান দার্শনিক ও লেখক হারবার্ট মার্শাল ম্যাকলুহান হলেন প্রথম ব্যক্তি যিনি বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ শব্দটিকে 60-এর দশকে সবার সামনে তুলে ধরে একে জনপ্রিয় করে তোলেন। 1962 সালে তার প্রকাশিত The Gutenberg Galaxy: The Making of Typographic Man এবং 1964 সালে প্রকাশিত Understanding Media: The Extensions of Man বইয়ের মাধ্যমে এই বিষয়টি প্রকাশ করেন। এই বিষয়টি প্রকাশ করেন কানাডিয়ান দার্শনিক ও লেখক হারবার্ট মার্শাল ম্যাকলুহান। দ্বিতীয় বইটিতে ম্যাকলুহান বর্ণনা করেছেন কিভাবে বৈদ্যুতিক প্রযুক্তি এবং তথ্যের দ্রুত বিচরণ দ্বারা বিশ্ব একটি গ্রাম বা ভিলেজে রূপ লাভ করছে। তার অন্তর্দৃষ্টি সে সময় ছিল যুগান্তকারী, যেখানে তিনি গ্লোবাল ভিলেজকে একটি ইলেকট্রনিক নার্ভাস সিস্টেম বা মিডিয়া হিসাবে অভিহিত করেছিলেন এবং এটি যে পৃথিবী নামক গ্রহটিকে দ্রুতই সমন্বিত করবে সেটি বুঝিয়েছিলেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন এখন বিশ্বের সকল প্রান্তের মানুষকে পরস্পরের কাছাকাছি নিয়ে এসেছে। গ্লোবাল ভিলেজের সংজ্ঞা। yourdictionary.com অনুযায়ী গ্লোবাল ভিলেজ হচ্ছে the definition of a global village is the idea that people are connected by easy travel, mass media and electronic communications and have become a single community. Global village হলো একটি ধারণা যেখানে মানুষ সহজ যাতায়াত, গণমাধ্যম, ইলেকট্রনিক কমিউনিকেশন দ্বারা পরস্পর সংযুক্ত এবং একটি একক কমিউনিটিতে পরিণত হয়। ম্যাকমিলান ডিকশনারি অনুযায়ী গ্লোবাল ভিলেজ হচ্ছে the modern world which all countries depend on each other and seem to be closer together because of modern communications and transport system. অর্থাৎ একটি আধুনিক দুনিয়া যেখানে সব দেশ একটি অপরটির উপর নির্ভরশীল এবং আধুনিক যোগাযোগ ও যাতায়াত ব্যবস্থার মাধ্যমে খুব বেশি কাছাকাছি মনে হয়। অক্সফোর্ড আমেরিকান ডিকশনারি অনুযায়ী গ্লোবাল ভিলেজ হচ্ছে the world considered a single community linked by telecommunications.
উপরিউক্ত সংজ্ঞাগুলোর আলোকে বলা যায়, গ্লোবাল ভিলেজ হল তথ্য যোগাযোগ প্রযুক্তি নির্ভর এমন একটি পরিবেশ যেখানে দূরবর্তী স্থানে অবস্থান করেও পৃথিবীর সকল মানুষ তথ্য প্রযুক্তির মাধ্যমে যুক্ত থাকে। একটি একক সমাজে বসবাস করার সুবিধা পায় এবং একে অপরকে সেবা প্রদান করে থাকে। অর্থাৎ গ্লোবাল ভিলেজ হচ্ছে এমন একটি ধারণা যেখানে ইলেকট্রনিক যোগাযোগের মাধ্যমে গোটা পৃথিবীটাকেই একটি গ্রাম হিসাবে বিবেচনা করা হয়। গ্লোবাল ভিলেজের সুবিধা সমূহ। গ্লোবাল ভিলেজের সুবিধা অনেক। সেই সুবিধাগুলোর মধ্যে অন্যতম কিছু সুবিধা হচ্ছে বিশ্বের যে কোনো স্থানের যে কোনো ব্যক্তির সাথে নিরাপদ ও দ্রুত গতিতে যোগাযোগ করা যায়। দূরত্ব অনুভূত হয় না, অর্থাৎ ভৌগোলিক দূরত্ব কমে যায়। ব্যবস্থাপনা খরচ অনেক কম। অনলাইনে যে কোনো লাইব্রেরি থেকে বই পড়া যায় এবং ঘরে বসেই বিশ্বের নামকরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষা গ্রহণ করা যায়। বিভিন্ন দেশ এবং তাদের সংস্কৃতি সম্পর্কে জানা যায়। ঘরে বসেই ব্যবসায় বাণিজ্য অর্থাৎ পণ্য কেনাবেচা করা যায়। টেলিমেডিসিন পদ্ধতিতে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে বিশ্বের নামকরা চিকিৎসকদের চিকিৎসা সেবা পাওয়া যায়। ইন্টারনেট টিভি ও ইন্টারনেট রেডিও চালুর ফলে ঘরে বসেই বিনোদন উপভোগ করা যায়। ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে আউটসোর্সিং করে উপার্জন করা যায়, ফলে অর্থনৈতিক উন্নয়ন ঘটে। ঘরে বসে তথ্যের ব্যাপক উৎস সৃষ্টি হয়। গ্লোবাল ভিলেজের অনেকগুলো সুবিধা থাকা সত্ত্বেও এর কিছু অসুবিধাও রয়েছে। গ্লোবাল ভিলেজের অসুবিধা সমূহ: ইন্টারনেট হ্যাকিং করে তথ্য চুরি হয় এবং তথ্যের গোপনীয়তা প্রকাশ পায়। অসত্য তথ্য প্রকাশের মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। জনগণ কোনো কিছু পড়ে এর সূত্র যাচাই না করে সত্য বলে গ্রহণ করতে পারে। নেটে বেশি সময় দেওয়ার কারণে সত্যিকারের বন্ধুর চেয়ে ভার্চুয়াল বন্ধুর সংখ্যা বাড়তে পারে। এতে করে মানুষের মধ্যে বিচ্ছিন্নতা বৃদ্ধি পেতে পারে। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তথ্য চুরি, ডেবিট ও ক্রেডিট কার্ড জালিয়াতি হতে পারে, যার ফলে অনেক আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। পর্নোগ্রাফির মাধ্যমে সামাজিক অবক্ষয়ের সৃষ্টি হতে পারে। সাইবার আক্রমণ সংঘটিত হওয়া, তারপরে হচ্ছে সহজে সাংস্কৃতিক বিনিময়ের ফলে কোনো দেশের নিজস্ব সংস্কৃতির বিলুপ্তি ঘটা, প্রযুক্তির বেশি ব্যবহারের পরে শারীরিক সমস্যার সৃষ্টি হয়, বেকারত্ব বৃদ্ধি পায়। পৃথিবীর কতিপয় বড় বড় তথ্য প্রযুক্তি কোম্পানি তথ্য নিয়ন্ত্রণ করার ফলে পৃথিবীর ভারসাম্য ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা, ব্যক্তিগত গোপনীয়তায় অনৈতিক হস্তক্ষেপ ঘটে এবং প্রযুক্তির বৈষম্য সৃষ্টি হয়।